মণি উঠে পড়ো, সোনামণি উঠে পড়ো, আজকে স্কুল যেতে হবে, তোমার আজকে প্রথম দিন। আসো আসো, উঠো উঠো।
3, 4, 5, 6, 7, 8, 9।
<laughs> এগুলো তোমার স্কুলে নিয়ে যাবো। এগুলো তোমার স্কুলে নিয়ে যেতে হবে সব, তাই না?
হ্যাঁ, কিন্তু পিছন দিয়ে হাত খাবো কেউ।
আজ 2nd জানুয়ারি 2025। আজকে আমরা মিঠিকে মিঠির নতুন স্কুলে নিয়ে যাচ্ছি। আজকেই প্রথম দিন। বাবু আর আমি আইসা পড়বো পরে।
এদিকে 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 এদিকে।
নমো দিয়ে যাও, নমো দিয়ে যাও, ঠাকুরকে নমো দাও।
করো, দুই হাতে।
নমো দাও।
এরকম, করো করো করো, এরকম করো।
করো করো, এই যে এরকম। করো।
তুলসীর এখানে করো, তুলসীর এখানে এরকম করো।
নমো দাও, নমো দাও।
Tata tata tata.
হ্যাঁ, তোল, আমাকে তোল।
12টায় ছুটি হয়ে যাবো। আর ছুটি আজকে তো হয়ে আরো আসা। স্কুলে।
মিঠি, মিঠি, তুমি কোথায় যাচ্ছ আজকে?
স্কুলে।
ও, টিফিন নিয়েছো?
টিফিনটা কি এখনই খেয়ে ফেলবা?
না।
কখন খাবা?
স্কুলে গিয়ে।
স্কুলে গিয়ে। ব্যাগ নিয়েছো? আর মুখ থেকে সরাও, জলের বোতল কোথায়?
জলের বোতল
জলের বোতল নিয়েছো?
এই বোতলে খাবে?
না, আছে জলের বোতল।
আছে?
আছে।
আছে।
নাও, এটা রাখ।
এবার ঠাম্মাকে টাটা দাও, মিঠি ঠাম্মাকে টাটা দাও।
টাটা।
আর জেঠুকে বলো, জেঠু আমি স্কুলে যাচ্ছি।
টাটা।
ওই যে, ওই যে জেঠু। 40 বাজে, আসি তাহলে। হ্যাঁ,
তোমরা তাহলে সবাই স্কুলে নিয়ে যাচ্ছ মিঠিকে? মিঠি খুব খুশি আজকে। বাবার দিকে দেখো, স্কুলে ভর্তি করছো? পিছনে পাথর, পিছনে পাথর, পাথর।
হয়েছে, হয়েছে।
গার্গী তালুকদার,
হুম।
তুমি আজকে কোথায় গিয়েছিলে?
স্কুলে।
কেমন লেগেছে? দেখাও দেখাও, তাকাও, কেমন লেগেছে স্কুলে?
দারুণ।
প্রতিদিন স্কুলে যাবে তো?
হুম।
হ্যাঁ, কি দিয়েছে স্কুল থেকে আজকে?
স্কুলে। স্কুল থেকে এই যে এগুলা।
দেখাও।
আর এই সব বই দিয়েছে এই যে।
বই দিয়েছে?
আর তার টিফিন।
টিফিন খাওনি তুমি?
এই যে একটু পরে খাবো, আগে লিখে নিই।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
স্কুলটা কেমন তোমার?
দারুণ।
দারুণ। কালকে স্কুল যাবে তো?
কালকে স্কুল যাব।
ঠিক আছে।
কালকে তো স্কুল গেছিলাম।
আজকে কালকে আবার যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আবার কালকে দেবো।
আচ্ছা, আমি নিয়ে যাব তোমাকে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমার কাছে বসে থাকবো।
হুম।